দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে অর্থাৎ নতুন বছরে ফের শুরু হচ্ছে একশো দিনের কাজ প্রকল্প। কারা কারা কাজ পাবে, কোন কোন জেলায় কাজ দেওয়া হবে, পাশাপাশি কত দিনের কাজ দেওয়া হবে, কত তারিখ থেকে একশো দিনের কাজ প্রকল্পের কাজ আবারও শুরু হচ্ছে গোটা রাজ্য জুড়ে, এ টু জেড কি আপডেট এই মুহূর্তে আছে, নতুন আপডেট চলে এসেছে কিন্তু ডিটেলস জানাবো। আপনি একশো দিনের কাজ প্রকল্পের কাজ আবারও পাবেন কিনা ডিটেলস জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত আপডেটে লেখা রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে পঁচিশ লক্ষকে পঞ্চাশ দিনের কাজ দিতে উদ্যোগী নবান্ন। তো কোন পঁচাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে পঞ্চাশ দিনের কাজ দেওয়া হবে, আপনি কাজ পাবেন কি পাবেন না, কোন কোন জেলায় কাজ দেওয়া হবে, এ টু জেড ডিটেলস একটু আপডেটে জেনে নেওয়া যাক। লেখা রয়েছে চলিত মাসেই শেষ হবে তেইশ চব্বিশ অর্থবর্ষ, তার মধ্যেই দশ লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে তারা যাতে বছরে পঞ্চাশ দিনের কাজ পান সেই ব্যবস্থা করা হবে বলে জানা গিয়েছে নবান্ন সূত্রে। এর জন্য রাজ্যের খরচ হবে হতে পারে প্রায় এক হাজার কোটি টাকা। পরবর্তী অর্থবর্ষে দু হাজার চব্বিশ পঁচিশ এই প্রকল্পের মাধ্যমে অন্তত পঁচাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে পঞ্চাশ দিনের কাজ দেওয়ার পরিকল্পনা নিয়েছে পঞ্চায়েত দপ্তর। তার জন্য ইতিমধ্যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর এসওপি তৈরি করার কাজ শুরু করে দিয়েছে আধিকারিকেরা। একশো দিনে কাজ করেও লক্ষ লক্ষ জব কার্ড হোল্ডার টাকা না পেয়ে ঋণগ্রস্ত হয়ে পড়েছিল, সেই প্রাপ্য মিটিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকেই এখনো পর্যন্ত একশো দিনের কাজ প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, অনেকেই আবার পেয়েছেন। তবে আজও অনেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু একশো দিনের কাজ প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে, যা আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আপডেট জানিয়েছিলাম। আপনি যদি সেই ভিডিওটি দেখে না থাকেন তাহলে উপরে I button দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে আপনি চেক আউট করে নিতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা কবে নাগাদ আসবে। অবশ্যই আপনি টাকা না পেলে ভিডিওটি চেক আউট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা মতো টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে মিটিয়ে দেওয়া হয়েছে। এই জব কার্ড হোল্ডাররা যাতে সারা বছর কোনো না কোনো কাজ করতে পারে সেই ভাবনা থেকে কর্মশ্রী প্রকল্প সূচনা হয়। লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার আগে শ্রমিকদের বিভিন্ন কাজে নিযুক্ত করতে বিভিন্ন দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। গত কয়েক বছরে একশো দিনের কাজ বন্ধ থাকায় কর্মদিবস কার্যত মুখ থুবড়ে পড়েছে। তবুও বিভিন্ন দপ্তরে দেওয়া কাজের মাধ্যমে কিছু শ্রমদিবস সৃষ্টি হয়েছে রাজ্যে। এবার তাই পঞ্চাশ দিনের কাজের মাধ্যমে বেশি সংখ্যক শ্রমিকদের হাতে টাকা তুলে দিতে বদ্ধপরিকর সরকার। বর্তমানে পঞ্চায়েত ছাড়া আরও পাঁচটি দপ্তরে বিভিন্ন কাজে এই শ্রমিকদের নিযুক্ত করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। জব কার্ড হোল্ডারদের যাতে বেশি করে কাজ দেওয়া হয় সেই বার্তা ঠিকাদারদের সংস্থাগুলিকে দিয়েছে দপ্তর। এদিকে আগামী বছরে যে সংখ্যক জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে পঞ্চায়েত দপ্তর, তার জন্য সরকার প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকা খরচ করতে পারে বলে অনুমান করা হচ্ছে।
পরিষ্কার আপডেটে দেখতে পাচ্ছেন আগামী বছর যে কাজ দেওয়া হবে তার জন্য কিন্তু সাড়ে সাত হাজার কোটি টাকা কিন্তু খরচ করতে পারে রাজ্য সরকারের তরফে। বর্তমানে দশ লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হবে। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কিন্তু নতুন করে পঁচাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হবে, পঞ্চাশ দিনের কাজ দেওয়া হবে। আর এই কাজ পঞ্চায়েত দপ্তর ছাড়াও বিভিন্ন আরো পাঁচটি দপ্তরে শ্রমিকদের কাজ করিয়ে নেওয়া হবে। তবে যারা যারা কাজ পাননি এতদিন থেকে, তবে তারা কিন্তু অবশ্যই কাজ পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এতটুকুই আশ্বাস দিয়েছেন, কেননা নতুন আর্থিক বর্ষে কিন্তু পঁচাত্তর লক্ষের মতো কিন্তু নতুন জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। তো এই মুহূর্তে কিন্তু এটাই আপডেট চলে এসেছে। এই আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যখনই আবারও নতুন করে একশো দিনের কাজ প্রকল্পে, যেহেতু আর একশো দিনের কাজ প্রকল্প হচ্ছে না, পঞ্চাশ দিনে হচ্ছে, কেননা রাজ্যের তরফে যেহেতু এই প্রকল্পটি এখন চালানো হচ্ছে, জানেন আপনারা একশো দিনের কাজ প্রকল্পের টাকাটা গ্রাম উন্নয়ন প্রকল্পের আওতায় আসে, সেটা কিন্তু রাজ্য এবং কেন্দ্র উভয়ের পক্ষ থেকে কিন্তু এই টাকা মেটানো হয়। যেহেতু কেন্দ্র সরকারের তরফে টাকা না দেওয়া রাজ্য সরকারের তরফে মেটানো হচ্ছে এবং রাজ্য সরকারের তরফে নতুন করে যেহেতু কাজ দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ দিনের কাজ এখন আপনারা পাবেন। তবে এই কাজ নতুন করে শুরু হচ্ছে, আপনাদের অপেক্ষা করতে লাগবে। এ নিয়ে নতুন যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের ভিডিও আকারে উপস্থাপন করার চেষ্টা করব। এই মুহূর্তে যেটা আপডেট পেয়েছি সেটা আপনাদের সামনে উপস্থাপন করেছি। যদি আশা করি আপডেটটি আপনাদের কাছে উপকার হয়ে থাকে তাহলে অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অন্যকে ভিডিওটি শেয়ার দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিওর সঙ্গে।